নমস্কার বন্ধুরা, Maa Diglipur চ্যানেল থেকে তোমাদের সবাইকে স্বাগত। আর বন্ধুরা, বসে গেছি কচুর লতি নিয়ে। তোমরা হয়তো সবাই জানো কচুর বই। তো অনেকদিন হয়েছে এই কচুর লতি খাই না। কেউ কচুর বই বলে, কেউ কচুর লতি বলে, যাই হোক যে যা বলে। তো অনেকদিন হয়েছে খাওয়া পড়ে না। তো আমার পানালা মাসি দিয়ে গেছে, তো আজকে আমরা সেই কচুর লতি খাবো। তো আমি প্রথমে কচুর লতিগুলি বেছে নিই, কচুর লতি বেছে তারপরে যাব বাজারে। তোমরা সঙ্গে থেকো, দেখতে পাবে কি মোটা মোটা কচুর লতিগুলি না বাবা?
হ্যাঁ,
আমি এইভাবে করে কচুর লতিগুলি বেছে নেব। শুধু ভাঙতে ইচ্ছা করে কচুর লতি। আর এত মোটা মোটা কচুর লতি কি সুন্দর টুস টুস করে ভেঙে যাচ্ছে। টাটকা কচুর লতি। এই বাসটার দাও কাছে লাগে না, হাত দিয়েই বাসা হয়ে যায়। এইটা তো আরো মোটা, গণেশনগর দিয়ে এনেছে। আর ওইখানে প্রচন্ড কচুর লতি, কচু গাছ। এইটা সারাতে একটু ছুরি লাগবে, এটা এখানে থাক। যাচ্ছি বাজারে মাছ আনতে, আর দেখি কি পাওয়া যায়। টাইসু, তুমি যাবা বাজারে? তুমি বড় ডন, তুমি বাজারে গেলে বড় বেকায়দা কইরে দাও, তোমাকে নেওয়া যাবে না। তো চলে আসছি মাছি মার্কেটে। আর এই যে আমাদের এইটা মাছি মার্কেট। তা আজকে আমাদের মার্কেটে বেশি মাছ নেই, একটু ফাঁকা ফাঁকা লাগছে, একেবারেই মাছ নেই। ওদা মাছ কই?
এই যে একটা মাছ আছে, আর নাই।
আর মাছ?
ওই জায়গায় কিছু আইছে ফাঁসা টাসা ওই জায়গায়।
আচ্ছা
চারটে পাঁচটা হইলেও হবে।
হ্যাঁ,
সামনে দিওটা, সামনে দিওটা। হ্যাঁ,
ও ওই ওই মাছটা দাও, ওই যে, হ্যাঁ
এইটা
আছে একটা করতে যাবা, দেখা যায় না বড়।
ওই একটা চান্দাও দিয়ে দাও।
একটা চান্দা দেবো, আর কি দেবো?
হ্যাঁ
আরে ইয়ে করতে যাবা সব।
ও মাতারি, ভালো আছো নি?
তুমি কখন আইছো?
আমি এই কেবল আইছি, কালকে যে কচুলতি দিয়েছো না, বাচ্চা টেচে তুই আইছি, এখন মাছ নিছি, কটকটিয়া মাছ, ডাবা মাছ, পাতায় রানবো।
হ্যাঁ, কি মাছ নিছো? আচ্ছা, পাতায় রানবা না তো ভালো খাওয়া না?
হ্যাঁ হ্যাঁ, তো চলো আমার গড়ি এখন।
না ভাই, এখন যাবো না, এই যে পান টান রয়েছে না, পান বিক্রি করতে।
আমরা দেশো কচুলতি দেশো, আমি মাছ নিছি, এখন আমরা দিয়ে মাছ দিয়ে ঝোল হবে এনে।
আচ্ছা ঠিক আছে, রান্না করো, এগুলা বেচা কিনা করে আসতেছি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। রান্না করি তো, তো সবসময় জিরা ভাজে তারপরে বাটি, তো এখন কিছু বেশি করে জিরা ভেজে নিয়েছি, আর এই কটা শিলনোড়ায় শুকনা শুকনা বেটে নেব, পাউডার বানিয়ে নেব। তো ঘষা দিলেই পাউডার হয়ে যায়। পাউডার করে ছোট্ট একটা ডাব্বায় ভরে রেখে দেবো, তাহলে যখন রান্না করব তখন আর ভাজতে হবে না, বাটতেও হবে না। তো বন্ধুরা, বাজারে গেছিলাম, বাজার দিয়ে চলে আসছি, মাছ নিয়ে আসি, মাছ কেটে ধুয়ে রেখেছি। এখন একটু বাটনা বাটবো। এই যে শুকনো লঙ্কা নিয়েছি, এই যে শুকনো লঙ্কা ধুয়ে নিয়েছি, বীজগুলো ঝনঝন করছে, শুনতে পাও বাবা?
হ্যাঁ।
এর আগে আমি কিছু শুকনো জিরা ভেজে বেটে নিয়েছি, এই যে সেই এখনো আছে শিলের উপরে, দেখেছো? এই যে এগুলো কিন্তু জিরা, ভাজা জিরা। আর নেবো কটা সর্ষে, এই যে জল দিয়ে বাটবো, ভেঙে নি, ছোট ছোট করে নি, ঝনঝন করছে বীজ। এইবার বাটবো। এই লঙ্কার বীজগুলো না জমে শক্ত, অনেক সময় লাগে এই বীজগুলো বাটতে। এই নোড়াটা না পুরো ওজন, তো বাটা হয়ে যায় জানো তো, খুব সুন্দর বাটা হয়ে যায়। কথায় বলে না যে এক কাটে ধারে আর এক কাটে ভারে, তো এইটা ভার, সেই জন্য বাটা হয়ে যায়।
এই যে শুকনো লঙ্কা আর সর্ষে বাটা হয়ে গেছে, আর এখন আমি তুলে নেব। আর এই যে মাছ, এটা হচ্ছে কটকড্ডা মাছ, কটকড্ডা যাবা আছে না সেই মাছ, এই যে। আর একে বলে চিত্রা মাছ, এই যে আমাদের আন্দামানে এটাকে চিত্রা মাছ বলা হয়, তো ছোট চিত্রা মাছ। আর তোমরা কে কি বলো আমি জানি না বন্ধুরা, কিন্তু আমাদের এখানে কটকড্ডে যাবা বলে। তা আমি কটকটে যাবা নিয়ে আসছি। আর এই যে এখন মেখে নেব। আজকে কিন্তু একটু ঝাল বেশি দেব। কেন বেশি দেব তোমরা একটু পরেই বুঝতে পারবে। তো বন্ধুরা আমি কিন্তু দেব কচুরলতি, এই যে সেই জন্য আজকে একটু বেশি লঙ্কা দিয়েছি। নারকেল বেটে দেব, নারকেল দেবো তো বেটে, সেই জন্য একটু ঝাল বেশি দিয়েছি, কারণ নারকেল তো মিষ্টি, তোমরা তো সবাই জানো। আর এই নারকেলটা প্রচন্ড মিষ্টি। আর কচুরলতি দেবো সঙ্গে, সেই জন্য একটু ঝাল দিয়েছি, ঝাল থাকবে না। আর এই নারকেলটা আমি একটু বেটে নেব, বেটে তারপরেই দেব। জানো তো বন্ধুরা, অনেকে অনেক রকম রান্না করে, রান্নার কোনো শেষ নেই। একটা জিনিস নেই, কেউ ফোড়ন ছাড়া রান্না করে, কেউ আগে ফোড়ন দেয়, কেউ পরে ফোড়ন দেয়, কেউ কাঁচা ঝোলে চড়ায়, কেউ ভাজে চড়ায়, কেউ ভাজার পরে গরম জল দেয়, অনেক রকম পদ্ধতি। তো বন্ধুরা আমি যেরকম খাই আমি তোমাদের সেই পদ্ধতিটা দেখাই। আমি একটা রেসিপি দিয়েছি ইলিশ মাছের ঝোল, তো আমি ওতে কিন্তু ফোড়ন দেইনি। তো অনেকে কমেন্ট করে কালো জিরা ফোড়ন দিতে হয়, হ্যান ত্যান। হ্যাঁ বন্ধুরা, যে যেভাবে খায়, আমি যেভাবে খেয়েছি আমি তোমাদের ঠিক সেই প্রসেসটা ইউটিউবে তুলে ধরেছি। যেমন এটা মিক্সিতে পিষে দুধ বের করে খালি দুধ দেওয়া যায়, কিংবা এই যে এরকম বেটে এই সাবা শুদ্ধ দেওয়া যায়, যে যেরকম খায়। কিন্তু বন্ধুরা অনেক রকম খাওয়া যায়। বাটা হয়ে গেছে, আর এখন আমি তুলে নেব। এই যে দিয়ে দিচ্ছি। এই যে বাটা বেটে নিয়েছি, আর এতে নেব একটু তেল, সরষের তেল। আর এই যে হলুদের সঙ্গে আগে আমি মেখে দিচ্ছি, তাহলে আর হলুদের গন্ধ আসবে না। যদি হলুদ বেশি হয়ে যায় তবুও গন্ধ আসবে না। আর হলুদ তো বেশি হবে না, তোমরা তো দেখেছো আমি কতটুকু দিয়েছি। দিয়ে দেবো স্বাদ মতো নুন।
আমার মা না অনেক আগে যখন ভালো ছিল তখন এই মাছ পছন্দ করতো, আর পরে মার কি হয়েছে জানি না। কেউ কটগা বলে, কেউ কটকটি মাছ বলে, এক একজনে এক এক রকম বলে। আজকে একেবারে মশলা মশলা হয়ে যাবে না বাবা? এই যে দেখেছো, সব বেটে বেটে নিয়েছে। আর মাছগুলো ছোট ছোট করে কেচে কেচে দিয়েছি, এই যে এর ভিতর মশলা ঢুকে যাবে। এটা আর একটু তেল দিয়ে দেবো। আর নারকেলে তো তেল হয়েছে, তোমরা সবাই জানো বন্ধুরা, নারকেলটা দারুণ ছিল। তা আজকে তোমাদের নারকেল ফাটানো, নারকেল কোড়ানো দেখাইনি, কারণ সবসময় দেখাই, আর মাছ কাটাও দেখাইনি, সবসময় মাছ কাটা দেখাই সেই জন্যে। আর এখন কলা পাতায় দিয়ে দেবো তেল। তেলটা একটু কলা পাতায় চারিদিকে ছড়িয়ে দিয়ে নি। আর এখন দিয়ে দেবো এই মাছ, চিত্রা মাছ। আমি মাছগুলো সাজিয়ে সাজিয়ে এই যে দিয়েছি। আর এর উপরে দিয়ে দেবো এখন কচুরলতি। এইরকম কিন্তু আমি অনেকদিন পরে বানাচ্ছি, আর এরকম আমি ভিডিওতে আগেও কখনো দেইনি। আর আগে যখন দিয়েছি আমি কিন্তু নারকেলের দুধ বের করেই দিয়েছি। যদি ভালো লাগে আবার বানাবো, তোমরাও বানাইয়ে খেয়ে দেখো কেমন লাগে। এই যে বসে গেছি গ্যাস নিয়ে, আর এখন গ্যাসটা জ্বালিয়ে নেব। আর এই যে আমি তাওয়ার পরে পাতা দিয়েছি, তো এখন তাওয়াটা ধরে দিয়ে দেব। আর এই যে আমি এই বাটিতে মাখিয়েছিলাম, এই জলটুকু দিয়ে দেব চারপাশ দিয়া। আর এই যে প্লেটটা দিয়া ঢেকে দেবো। প্রথমে একটু জোরে আঁচ দেবো, তারপরে কমিয়ে দেবো। আর উনুন হলে তো কত সুন্দর রান্না করা যায়। আর আমার উনুনটা না জানো বন্ধুরা ভিজে গেছে, বৃষ্টিতে জল নিচ থেকে চুষে গেছে। এই যে দেখো বন্ধুরা, উনুন ভিজে গেছে, এই যে সারা বাড়ি জল পড়ে উনুন ভিজে গেছে, এতে রান্না করা যায় না। আর এই যে দেখো এই পাশটা তো কিরকম ভিজা, ওই যে আর নাহলে তো আমি উনুনেই রান্না করতাম।
তবুও ঢেকে ঢুকে রেখেছি, কি করব। তো অনেক সময় হয়ে গেছে, একটু খুলে দেখি, জল বেরিয়ে গেছে। এখন পাতাটা অন্যদিকে ঘুরিয়ে দেব। হ্যাঁ, এবার এইভাবে হোক। কচুলতি গলেছে, আর একটু লাগবে। কুমড়ার ফুল বেছে নিয়েছি, ডান্ডি ডুন্ডি শুদ্ধ। আর এই যে গাছ থেকে একটা লঙ্কার ডান্ডি নিয়ে এসেছি, অনেক লম্বা হয়ে গেছিল তাই এইটুকু ডান্ডি কেটে দিয়েছি। কড়াইটা বসিয়ে দিচ্ছি। আজকে কিন্তু বোম্বাই মরিচ দিয়ে কুমড়োর ফুল ভাজবো। এই যে বোম্বাই লঙ্কা দিয়ে, আমার নিজের গাছের বোম্বাই লঙ্কা তুলে নিয়ে আসছি, এইটা দিয়ে ভাজবো। অল্প একটু কেটে দেবো, বেশি দেবো না, কারণ ঝাল হলে তো খেতে পারবো না। তাই কুমড়োর ফুল ভাজা করবো, ওতে একটু রসুন দেবো, রসুন দিয়ে ভাজবো। যেমনি শিল তেমনি নোড়া। কতদিন হয়েছে কুমড়োর ফুল খাই না, সেদিনকে একবার খেয়েছি। আবার কুমড়োর ফুল না প্রত্যেকদিন ফোটে, কিন্তু গাছেই থেকে যায়, গাছে থেকে থেকে নষ্ট হয়। আজকে নিয়ে আসলাম কুমড়োর ফুল অনেকদিন পরে। তো যাই হোক, রসুন থেতো করে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দেবো সরষের তেল। তেলে দিয়ে দেবো রসুন। এখন দিয়ে দেবো কুমড়োর ফুল। যেমনি ফুল তেমনি নোড়া তেমনি কড়াই। দিয়ে দেবো একটু নুন স্বাদ মতন, বেশি দিলে পোড়া হয়ে যাবে, কারণ এটা তো আরো কমে যাবে। দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। এতে দেবো হালকা করে একটু জল।
এখন এটাকে ঢেকে দেব, আঁচটা একটু কমিয়ে দেব। আর ঢাকনাটা একটু খুলে দিলাম। এখন একটু এমনি হোক, আর নাহলে ঝোল টানবে না আর যদি ঢেকে দিই, তাই না বাবা?
আমি তো জানি না মা।
তুমি তো সবকিছুই জানো।
ঢেকে দিলেও আগুন তো জল টেনেই যাবে।
এই কচুরলতি না বেশি গলে যাবে ঢেকে দিলে, তাই একটু উদলা করে দিলাম। কেটে নেব। খুব ঝাল কিন্তু, তাই আমি অল্প একটু দেবো লঙ্কা। তো ওই যে হয়ে গেছে। আর এখন আমি আর একটা পাতা নিয়েছি। এই মা, পাতাটা তো ছিঁড়ে গেছে, পাতাটা ছেঁড়া। তাহলে এবার কোন পাতায় দেবো? এবার এই পাতাটাই দেবো। হয়ে গেছে এক সাইড, আমি তুলে নিচ্ছি। ঠিক আছে, ওই দেখো, ওই যে গলে গেছে, দেখবা এই যে কেটে যাচ্ছে। এই যে কিন্তু একেবারে দুই টুকরা হইতে চায় না, কারণ কি এর ভিতরে আঁশ আছে না, সেই জন্যে। কুমড়োর ফুল ভাজা হয়ে গেছে, আর এখন আমি তুলে নেব। প্রথমে গ্যাসটা বন্ধ করে দিই। একটু ফোটা হয়ে গেছে, দেখেছো কতটুকু নুন দিয়েছি, ওই জন্য আমি একটুখানি নুন দিয়েছি। মাছ ভাজা করবো তো, সব পাতাগুলো ওইখানে ফাটা, ওই জন্য একটা পাতা কেটে নিয়ে গেলাম। এই যে একটা, এই যে একটা, এটাও বেশি সুবিধার না, ওই জন্য এইটা কাটতে হলো। তো চলো এখন এতে মাছ ভাজা ফিরানো যাবে। পাতায় একটু তেল মাখিয়ে নেব, একটু এক্সট্রা পাতা দিয়ে নেব।
নিচে, আর এটা এখানে দেবো, আর এটা দিয়ে ফিরিয়ে দেবো। মাছ ভাজা ফিরিয়ে দিছি, পাল্টি করে দিয়েছি। এখন কিছু কিছু পাতা তুলে দেবো। এই যে আজকে মাছে দাগ লেগেছে, দেখবে বন্ধুরা কিরকম দাগ লেগেছে। এই যে দেখো, ঢেকে দিই এখন। আঁচটা কিন্তু এখন একটু বাড়িয়ে দিয়েছি, আর একটু পরে কমিয়ে দেব। আর পাতা কিছুক্ষণ পর পর না একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে, তাহলে অনেক জায়গায় মাছে সুন্দর সিদ্ধ হবে, ভাপ গ্যাসের আঁচ লাগবে। আর নাহলে এক জায়গা খালি একটু এরকম হতে থাকবে, আঁচ লাগবে। তাও যেখানে বেশি আঁচ লেগেছে সেইখানে দেখো কিরকম পাতা চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়েছি, ওই জন্য দেখো চারপাশে লেগেছে। আর নাহলে শুধু এইখানে একটু লাল হতো, দাগ লাগতো। এখন এই পাতাগুলি এইভাবে করে দিয়ে দেব, কিন্তু দেবো তো কিনা ছিঁড়ে যায়, একটু একটু ঘুরিয়ে নিই একটু। এখন এইভাবে করে দেব, করেছি। এখন একটা চাপা দেবো, এই বাটিটা দিয়ে চাপা দিয়ে দিই, ব্যাস হতে থাক। আর আঁচটা কমিয়ে দিই, ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে এরকম। পাতাটা একটু সামনের দিক আনতে হবে, আবার একটু পেছনের দিক ঠেলা দিতে হবে, ভালো হবে, সুন্দর ভাজা হবে মাছ। তো এখন একটু খুলে দেখি, গরম, বাহ কেমন লাগছে দেখতে বাবা,
দারুণ সুন্দর।
সেন্ট বেরিয়েছে না?
হ্যাঁ।
এখন একটু সময় খোলা থাক, ঝোল বেরিয়েছে, এটা টেনে যাবে। এটা তো ঝোল না, এটা তেল, নারকেলের তেল, এই যে দেখেছো। যাই হোক, তবু একটু সময় খোলা থাক। তো এই যে ভাজা হয়ে গেছে, অনেকক্ষণ ধরে ভেজেছি। এখন গ্যাসটা বন্ধ করে দেই, আর আমি প্লেটে তুলে নেব এখন। এই যে তো বন্ধুরা, আমার প্রসেসটা তোমাদের কেমন লাগছে? তোমাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে যেও। জানো তো বন্ধুরা, আমার একটা ফেসবুক আছে আর একটা ইনস্টাগ্রাম আছে, তাতে আইডি হচ্ছে Maa Diglipur আর একটা Maa Diglipur ব্লগ। তোমরা ওখানে গিয়েও একটু ফলোইং করে যেও। একটু গরম গরম ভাত আর গরম গরম মাছ ভাজা নিয়ে বসে গেছি। এই যে মাছ ভাজা, আর আমাদের কাছে আজকে আছে মাছ ভাজা আর এই যে আমড়ার টক, আর এখানে আছে পেঁপে দিয়ে মাছ দিয়ে ঝোল। তো এই যে সুমন বাবাজির ভাত, তো সুমন বাবাজি বলছে যে মা আজকে তুমি আগে খাও, আমি পরে খাবো। আর জানো তো বন্ধুরা, আমরা দুইজনে একসঙ্গে বসলে ভিডিও করা যায় না, তাই আমি বসে পড়েছি, সুমন বাবাজির ভাত ওই যে রেখেছি। বাহ, এক বন্ধু বলেছে আমরা যা রান্না করি দিদা যা যা খেত সেই জিনিসটা কলা পাতায় করে দিয়ে আসতে বলছে, কাকে বা বিড়ালে কুকুরে যাতে খায় খাক। তো খেতে বসে মনে পড়ে গেছে, তো আমার মায়ের জন্য একটু দিয়ে আসি। আর মা তো এই মাছ তো আগে ভালো খেত, জানি না এখন খাবে কি না, তবুও ঠিক আছে, মনটা তো মানছে না, একটু দিয়ে আসি। আর এই পেঁপে তরকারি রান্না করেছি, হয়তো একটু ঝোল, এক টুকরা পেঁপে এক টুকরা আলু হয়তো খেত, মাছ তো খাবে না ঝোলের, তাও আমি একটু দিয়ে আসি। এখন আর ভাত দিলে কি হবে, এখন কি আর মা খেতে আসবে? তবুও দিয়ে দেখি। মা তো মাছের মাথা পছন্দ করতো না, তাই মাথা দেওয়া যাবে না। এই যে, ও মা তো আবার জিরা টিরা খেত না, জিরা টিরা বাচ্চা দিতে হবে। তো আমার এখানে তো টিন দিয়ে ঘেরা, তো বিড়াল কুকুর আসতে পারবে না, আর কাকু দেখবে কি না দেখবে, তো আমি ওখানে দিয়ে আসি। এই যে এখানে দিয়ে গেলাম, থাক এখানে। তো বন্ধুরা, আগে দিয়ে তোমাকে নিমন্ত্রণ করা হয়নি, আর আমি তো জানতাম না, আমি একটু আগে কমেন্ট পড়েছি তাই শুনেছি। মায়ের জন্য দিয়ে দিয়েছি। মা তুমি যদি আশেপাশে থাকো তাহলে খেয়ে যেও, আমার আর কিছু করার নেই। কুমড়োর ফুল ভাজা করেছিলাম, মনে ছিল না, একটু দিয়ে আসি গিয়ে। তো বসে গেছি এই যে খেতে। তো আগে আমি কচুর লতি দিয়ে খেয়ে দেখি কেমন হয়েছে। পাপা দারুণ হয়েছে।
আজকে একেবারে মশলা মশলা, নারকেল লঙ্কা টঙ্কা বেটে দিয়েছে তো ভালোই লাগছে। তো বন্ধুরা, আমি যেরকম পেরেছি সেরকম বানিয়েছি, কিন্তু আমি তোমাদের শিখাচ্ছি না, আমি যেভাবে বানাতে পারি আমি সেইভাবেই খাই। তো আজকে আমি এইভাবে বানিয়েছি আর এইভাবেই খাচ্ছি। তো বন্ধুরা ভালো লাগে, তোমরা যদি বিশ্বাস না করে একদিন বানিয়ে খেয়ে দেখো। বাহ, সঙ্গে আছে কুমড়ার ফুলের। তো আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থাকো বন্ধুরা। তোমাদের সবাইকে টাটা, বাই।